আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলি সবাই ভালো আছি। তো আজকে আমি আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমার শাশুড়ি কাউনের চাল নিয়ে এসেছিল। তো ভাবলাম আজকে শাশুড়ি থাকতে কাউনের চাল দিয়ে আমি পায়েস রান্না করি, রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াবো। তো এই জন্য এখানে আমি কাউনের চাল নিয়েছি। চালটা আমি হালকা টেলে নেব। হালকা ভাজলে চালের একটা আলাদা ঘ্রাণ আসে। তো আমি এই পাতলেই রান্না করবো, ভাবলাম এটার মধ্যে হালকা ভেজে নিই। এখন আমি এটা ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এটা একটা পাতিলে আমি দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেব এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। দুধটা ফুটে উঠলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কাউনের চাল। চালটা আমি ভালো করে পরিষ্কার করে এখানে ভিজিয়ে রেখেছি, প্রায় 10-12 মিনিট হলো ভিজিয়ে রেখেছি, যাতে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়। ভিজিয়ে রাখলে এটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর আমি আজকে রান্না করব খেজুরের গুড় দিয়ে। তো গুড়টা আমি ডিপ করে রেখেছিলাম, ওই খেজুরের গুড় দিয়ে রান্না করবো আজকে। আমার হালকা ঠান্ডা লেগে গিয়েছে, হালকা না ভালো ঠান্ডা লেগে গিয়েছে। কদিন ধরে অনেক গরম, গরমেতে ঠান্ডা লেগে গিয়েছে। ঠিক সরিষা, হলুদ সরিষা দানার মতো, সরিষা দানার থেকেও ছোট এগুলো। দুধটা হালকা গরম হয়ে উঠেছে, এখন ফুটে উঠতেছে। এর মধ্যেই আমি চালটা এখনই দিয়ে দেবো, কারণ আগে না দিলে পরে ফুটবে না। উপর থেকে এভাবে উঠায় দেবো যাতে নিচে। তো চালগুলো দিয়ে দিয়েছি। এটা এখন লো হিটে রান্না করব। মনে হচ্ছে চালের থেকে দুধ বেশি, তো এটা জাল পড়লে ফুটে বেশি হবে।
তো চালটা প্রায় ফুটে এসেছে, আরও ফুটবে, হালকা আরও হালকা একটু ফুটবে। তো এর মধ্যে আমি চিনি গুড় কিছু দেই নাই, তো আমি দেবো খেজুরের গুড়। তো এই জন্য গুড়টা আমি আলাদা করে জাল করে নেব যাতে নষ্ট না হয়, কারণ এর আগে আমি গুড় এমনিতেই দুধের মধ্যে দিয়েছিলাম, দুধ নষ্ট হয়ে গিয়েছিল, পরে জাল করে আবার রান্না করেছি, সেগুলো আর নষ্ট হয়নি। এই জন্যে গুড়টা আমি আলাদা করে জাল করে নেব। ও গুড়টা গলে গিয়েছে, গলে যাওয়ার কারণে আগে আমি এই গুড়টা, এটা পাটালি গুড়, কিন্তু আমি কেটে ফেলছিলাম, একদম গুঁড়ো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, পরে এটা আবার ডিম হয়ে গিয়েছে। এগুলো দিয়ে আগে দেখবো যে কি হবে কিনা, তারপরে চেক করে আবার দিব। এটাও গুড় বলক উঠে গেছে, মানে এটা আমি একটু একটু করে আবার মিশিয়ে নেব। খেজুরের গুড়ের পায়েসের আলাদা একটা স্বাদ, তবে শীতের দিনে ভালো লাগে সবচেয়ে। সবই দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে মিষ্টি। দিয়ে দেবো হালকা পরিমাণে লবণ, আমি লবণ দেই নাই, লবণ দিলেন পায়েসের আলাদা একটা স্বাদ আসে।
এই তো আমার কাউনের চালের পায়েস প্রায় রেডি। এটা এমনই নামাইতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। তা আমি নামানোর আগে এর মধ্যে ঘি দিয়ে দিব। এই ঘিটা আমি নিজে বানিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম দেখে জমাট বেঁধে আছে। একটু ঘি দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। ঘিটা দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করলে ঘিটা গলে যাবে, অলরেডি গলে যাচ্ছে। তো এই তো আমার কাউনের পায়েস ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে রেখে দিছিলাম। আর আমার বাবু এখন খাবে। আর কে খাবে?
খুব স্বাদ হয়েছে।
আয়সা বলো তো কেমন হয়েছে? টেস্টি। দেখছেন আয়সা টেস্টি। আমার বাবুটা ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে ঠান্ডা খাচ্ছে। খাও, একটু খেলে কিছু হবে না, খাও। ওয়াও, অনেক মজা। আমি তাহলে তুমি খাও, পেট ভরে খাও। হ্যাঁ, তাই তো এখন আমি সবাইকে খেতে দেবো বাটিতে করে। আর আমার বাবু নিজেই হাত দিয়ে খাচ্ছে এখন। আমার বাবুর কাছে অনেক মজা হয়েছে, তাই না? আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।